ভাইকে বিদায় দেবার যতটা আনন্দ ছিল ঠিক ততটাই ছিল সবার মধ্যে আবারও দুঃখ। ভাই যাবার আগ মুহূর্ত পর্যন্ত আমরা সপরিবারে সবাই মিলে কিভাবে দিনগুলো কাটিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি বিথি। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আজকের সকালটা শুরু করেছি মুরগি কাটাকাটির দিক থেকেই। তো এখানে আজকেও আবার কিছু রোস্ট রান্না করা হবে, আর মাছগুলো একেবারে নামিয়ে নেওয়া হয়েছে। তো এখানে বাসায় যেহেতু আরও মেহমান আসার কথা ছিল, তো এই মুহূর্তে আর কি সে মেহমানগুলো আবার আরেক দিকে চলে গিয়েছে। আর কি আমার বোনের শাশুড়ি ননদ যা ওরা আসার কথা ছিল, তো হঠাৎ করে ওরা আবারও সিলেট চলে গিয়েছে আর কি ঘোরার জন্য। তো এই কারণে আর এতগুলো মাংস রান্না করা হবে না। আমরা যারা আছি তাদের জন্য শুধু মূলত মাংসগুলো রান্না করা হবে, আর বাকি মাংসগুলো ছোট ছোট পিস করে আমি আর কি কেটে দিচ্ছি মাকে। মা এগুলো ফ্রিজে তুলে রাখবে। আর মাছ যতটুকু রান্না করা হবে সেই মাছগুলো আর কি এখন আমি কেটে নিব, আর বাকিগুলো ভালো করে ধুয়ে এরপর আর কি মা রেখে দিবে। আজকে কিন্তু আমি আর কোনো রান্না বান্না ঝামেলার মধ্যে যাব না। মাকে সকালবেলা উঠে আমি বলেছিলাম যে আজকে রান্না বান্নাগুলো তুমি করবা, কারণ সকালবেলা উঠে বিশ্বাস করবেন না 1 কেজির উপরে আটার রুটি আমাকে তৈরি করতে হয়েছে। আর কি আমি মথে তারপরে রুটিগুলো বেলে দিয়েছি, আর মা আর কি রুটিগুলো ভেজে নিয়েছে। তার সাথে আলু ভাজি করেছিল, ডিম ছিল, চা ছিল। তো সকালের বেলা যেহেতু সবাই ঘুমেছিল, আমার ক্যামেরাটা কি আর ধরবে, তো মেয়েদেরকে আর ডাকাডাকি করি নাই, এই কারণে সকালবেলার ভিডিওর শ্যুটটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। পাশে কিন্তু আন্টি বসা, নানু বসা, তো তাদের সাথে গল্প করছিলাম, আর এদিক থেকে কাটাকাটি করছি। আর মা রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু একদম পয় পরিষ্কার করে আর কি কাটা বাছা করে দিচ্ছি। মা ধুয়ে সব কিছু রেডি করে নিচ্ছে রান্না করার জন্য। আর মাছগুলো যেহেতু সাইজে অনেক বড় ছিল, যেগুলো বেশি বড় ছিল বাচ্চাদের জন্য, সেগুলো মাঝখান থেকে আর কি ফালি করে নিলাম। ভিডিও শুরুতে আমার সকল আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি দেখেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি লাইফস্টাইল ব্লগ দেখতে আপনার কাছে ভালো লাগে তাহলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে আমি অনেকগুলো পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে আরও আরও সবজি আছে, এগুলো আর কি কেটে নিব। তো গতকালকেও যেহেতু মাংস রান্না করা হয়েছিল, আসলে নানি শাশুড়ি তেমন একটা মাংস খেতে আর কি পছন্দ করে না, তো তারা মাছ ভাত খেতেই বেশি একটা পছন্দ করে। তো এই কারণে আজকে বারবার বলতেছিল যে মাংসগুলো যেন একটু কম করে রান্না করা হয়। তো জিজ্ঞাসা করতেছিলাম যে নানু আপনি কি খেতে পছন্দ করেন, তো সে আর কি বেগুনটাই বেশি পছন্দ করে সবজির মধ্যে, এ কারণে কিন্তু আজকেও বেগুন নিয়ে আসা হয়েছে। আর ঢেঁড়স দিয়ে আর কি ডাল চচ্চড়ি করা হবে, এটাই আর কি রান্না করা হবে। তো এখানে আমি সব কাটাকাটি করে দিচ্ছি। আর ওই পাশ থেকে বাচ্চা কাচ্চারা একটু আর কি বাইরে ঘুরতে গিয়েছে, বাসাটা একেবারে নিরিবিলি আছে, এই কারণে কিন্তু আর তেমন একটা ঝুট ঝামেলা নাই। সব রুম টুম গুছিয়ে তারপর আর কি এই কাটাকাটির কাজগুলো করছি। আর বাসায় মাত্র আন্টি আর নানু আছে, আর মা আর আমি, আমরা এই চারজনই আছি। আমার ভাই কিন্তু আগামীকাল ভোর সকাল 6টা বাজে ওর ফ্লাইট, তো এই কারণে কিন্তু ও একটু বাইরে গিয়েছে। ওর যাবতীয় যত রকমের কাজ আছে আর কি, মোবাইলের ব্যাটারি চেঞ্জ করতে গিয়েছে, তারপরে আদার্স অন্য যত কাজ আছে টুকটাক কিছু কেনাকাটা সেগুলো আর কি করতে গিয়েছে। এদিক থেকে কিন্তু অঝোরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে এই বাসাটার অবস্থা দেখেন, একদম পানি উঠে এই বাসাটার অবস্থা কিন্তু একেবারে খারাপ। বাসাটা কিন্তু দেখতে খুবই সুন্দর, তবে একটু বৃষ্টি হলে এই বাসাটা একেবারে পানি দিয়ে ভর্তি হয়ে যায়। তো রান্নাবান্না থেকে শুরু করে ভাইকে বিদায় দেবার মুহূর্ত পর্যন্ত আমরা সবাই যেভাবে সময়গুলো কাটিয়েছি, তো সেই ভিডিওটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি সব কাটাকাটি করে দিয়ে বারান্দায় এসে দাঁড়িয়ে আমি দেখতেছিলাম যে রাস্তার মধ্যে হুট করে পানি জমে গিয়েছে, আর এত প্রচুর পরিমাণে পানি জমেছে কি আর বলবো, এখান থেকে যাতায়াত করাই কিন্তু মুশকিল হয়ে পড়লো। আর চারপাশের বিল্ডিংগুলো দেখতেছিলাম। এর মধ্যে মা রান্নাবান্না করে নিয়েছে, আর এখানে সবাইকে খেতে দেয়া হয়েছে। তো এই তো নানু, তারপরে আমার ছোট মামাও এসেছে বাড়ি থেকে, আমার নানি এসেছে। তো এদিক থেকে দেখেন ইনায়া সোনা খেতে বসেছে, আর ইনায়া সোনাকে কিন্তু বারবার রাগ করা হচ্ছে। তো ডায়েরি অফ ডিজার্স চ্যানেল থেকে আপু কিন্তু বারবার বলেছে যে ইনায়া বুড়িটাকে যেন আমরা কেউ বকাঝকা না করি। তো এদিক থেকে যারা ভাত খাবে তাদের জন্য ভাত রান্না করা হয়েছে, আর বাচ্চা কাচ্চা যেহেতু পোলাও পছন্দ করে তো তাদেরকে পোলাও আর মাংস দেয়া হয়েছে। তো ছোটো মামা বাড়ি থেকে আসার সময় একটা আর কি মোরগ, তারপরে গরুর মাংস এগুলো আর কি নানি রান্না করে নিয়ে এসেছিল, তো সেগুলো আবার এখানে খেতে দেওয়া হয়েছে। আসলে এত মানুষের ভিড়ে ওইভাবে সাজিয়ে গুছিয়ে কোনো কিছু ভিডিও করা এটা কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তো আশা করছি আমার প্রিয় আপুরা বুঝতে পারবেন। আর সবাই খাওয়া দাওয়া করার পর এখন এই তো আমরা যারা বাকি ছিলাম তারা আর কি খেতে বসে গিয়েছি।
এদিক থেকে আমার মামা বারবার বলতেছে বেগুন দিয়ে মাছ রান্না না করে মাছটা যদি ভুনা করতাম তাহলে খেতে আরও ভালো লাগতো। তো এক একজনের পছন্দ তো এক এক রকম, কেউ ভুনা খেতে পছন্দ করে, আবার কেউ সবজি দিয়ে খেতে পছন্দ করে, এই একটা অবস্থা। তো মা আর কি একদম হাঁড়ি পাতিল রান্নাঘর থেকে নিয়ে এসে তারপরে সবাই দেখেন একসাথে ফ্লোরে বসে খাওয়া দাওয়া করছি। আর এদিক থেকে আমার জুই কিন্তু আজকেও আবার ক্যামেরা ধরাতে সাহায্য করেছে। সপরিবারে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ার মধ্যে কিন্তু অন্যরকম একটা আনন্দ থাকে। গতকালকে যেহেতু টিভি আনা হয়েছিল, তো টিভিটা এখনও পর্যন্ত সেট করা হয়নি। তো দোকান থেকে লোক এসেছে, তো সে এসে টিভিটা আর কি এই তো দেয়ালে আর কি লাগিয়ে দিয়ে যাবে। তো বারবার বলতেছিলাম যে ওয়ার্ড্রপের উপরে দিতে, যেহেতু বাসাটা এখনও রং করা হয়নি, শুধু উপর থেকে হালকা করে একটা আস্তরের মতো আর কি রং দিয়ে রেখেছে। আর পরবর্তীতে যখন দেখা যাবে যে আবারও রং করা হবে তখন কিন্তু টিভিটা আবারও খুলতে হবে। তো যাই হোক, বারবার বলতেছিল আমার ভাই টিভিটা দেয়ালেই লাগাবে। আর এদিক থেকে দেখেন ইনায়া সোনা কেমন করতেছে। আর একটা রুমের মধ্যে সবাই জড়ো পড়ো হয়ে এভাবে কিন্তু গল্প গুজব করতেছে। আজকে কিন্তু আমি সাজানো গোছানো কোনো ভিডিও শেয়ার করিনি, একদম রিয়েল লাইফটা আমরা যেভাবে পার করেছি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। এখন টিভিটা এই তো খোলা হচ্ছে। আমার ভাইয়ের বরাবরই শখ ছিল যে সে সব সময় বড় একটা টিভি নেবে, বড় একটা টিভি নেবে। আমার বাসার টিভিটা কিন্তু অনেক ছোট। তো আমার বাসাটা সম্ভবত 32 ইঞ্চি, আর এটা বেশি সম্ভবত 48 ইঞ্চি এরকম হবে আর কি। তো আমার আসলে ততটা খেয়াল নাই, তবে 40-এর উপরেই আছে। তো টিভিটা আর কি লাগিয়ে নেওয়ার পর এখানে সূরা রহমান ছেড়ে দেওয়া হয়েছে। সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল, এটা হায়ারের একটা টিভি ছিল। তো যাই হোক, আর এদিক থেকে দেখেন আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি ফটোশ্যুট করার জন্য। আজকে কিছু ফটোশ্যুট আপনাদের সাথে শেয়ার করব। সপরিবারে সবাই যখন একত্রে হই তখন কিন্তু খুব ভালো লাগে, অন্যরকম একটা আনন্দ ঘন মুহূর্ত সময় কাটে। আর আমি তো কি আর করব, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার ভিডিও করছি, দেখতেছিলাম যে কে কি করতেছিল। তো যাই হোক, ডায়েরি অফ ডিজার্স চ্যানেল থেকে আপু যে কমেন্টটা করেছে, আপুর কমেন্টটা পড়ি আর কিছু ফটো আপনাদের সাথে শেয়ার করি। আপু আন্টির বাসায় অনেক খাবার রান্না করেছো মাশাল্লাহ, তোমার পরা জামাটা খুব সুন্দর, হাতে সবসময় চুড়ি পরবে আপু, দেখে অনেক ভালো লাগছিল। আর আন্টির বাসাটাও অনেক সুন্দর হয়েছে, খুব ভালো থাকো আপু, ইনায়াকে যেন না মারে তোমার ছোট বোন, বুড়িটা মাশাল্লাহ খুব কিউট। তো আমার প্রিয় আপু তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আসলে ইনায়া সোনা কিন্তু খুব জ্বালাতন করে আমাদেরকে। এখানে আমি, আমার বোন, আমার দুই মেয়ে, আমার মামাতো বোন, আমার ভাইয়ের বউ, আমার ভাই, আমরা সবাই মিলেই কিন্তু এই ছবিগুলো তুলেছি।
বাসার মুরব্বী যারা ছিল তারা কিন্তু কেউ ছবি তুলেনি। তো এর মধ্যে জবার আব্বুকে অনেকবার ডাকাডাকি করা হয়েছে, সে তো ছবির মধ্যে আসবেই না। তো যাই হোক, সে একটু নিরামিষ টাইপের লোক আর কি, তাই আর কি তাকেও আর ফটোশুটের মধ্যে আমরা রাখিনি, সে আলাদাভাবেই আসে। এখানে একটু নুডলস রান্না করা হচ্ছে। এমন একজন রাঁধুনিকে নুডলস রান্না করতে দেওয়া হয়েছে, এক নুডলস রান্না করতে কিন্তু 1 ঘন্টা। আমাকে বলেছিল যে খুব সুন্দর করে যেন রিভিউটা দেই, তা আসলে যে যেমন করেছে তাকে তো তেমনই বলা যায়। যাই হোক, নতুন রাঁধুনি রান্না করতে করতে শিখে যাবে, এটা কোনো বিষয় না। আর এদিক থেকে ভাই যেহেতু চলে যাবে, এখানে ডিপ ফ্রিজ থেকে আর কি যা যা রান্না করে ওদেরকে দেওয়া হয়েছিল। এখানে আমার ছোট মামার ছেলে, ও যেহেতু সৌদি আরব থাকে, আর আমার ভাইও যেহেতু থাকে, কাছাকাছি থাকে, তো আর কি বিদেশে যাওয়ার সময় আত্মীয় স্বজন যা হয় আর কি, খাবার দাবার যা আছে সব প্যাকেট করে এইভাবে কিন্তু দিয়ে দেওয়া হয়। তো এদিক থেকে সব কিছু আর কি প্যাকেট করে নেওয়া হয়েছে, আর কি কস্টিপ দিয়ে ভালো করে মুড়িয়ে নেওয়া হয়েছে। আর এই যে সে এখানে বসে আছে, তো তাকে নাস্তা দেওয়া হবে। সেমাই রান্না করা হয়েছিল, পায়েস দিয়েছিলাম, নিমকি, তারপরে মিষ্টি, নুডলস, এগুলো কিন্তু আমার ভাইয়ের বউ রান্না করেছে। তো যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ। আর এদিক থেকে এখন এই যে যতটুকু মাল নেওয়া যাবে ততটুকু ওজন দিয়ে সব কিছু নিয়ে নিচ্ছে। আমার ভাইয়ের একটা শিমুল তোলার বালিশের শখ ছিল, তার নানি শাশুড়ি তাকে দুইটা বালিশ দিয়েছে, তো একটা বালিশ আর কি সে নিয়ে যাচ্ছে। এটা ছিল তার পরের দিন সকালবেলা, এখন বাজে প্রায় ভোর সকাল 6টার মতো। আমরা সবাই উঠে গিয়েছি। আর এত সকালে ভাইটা না খেয়ে বের হবে, এই জন্য ভাইকে আর কি মা ভাত খাইয়ে দিল। আর এখন হচ্ছে বিদায়ের মুহূর্ত। আসলে আমরা কিন্তু গতকাল সকাল থেকে সারাটা দিন অনেক আনন্দের সময়গুলো কাটিয়েছি। আর প্রায় রাত 1:30 থেকে 2টা পর্যন্ত আমরা সবাই একদম একসাথে গল্প গুজব করেছিলাম। এখন ভাইটা যেহেতু চলে যাবে, এখন কিন্তু আর কারো ভালো লাগছে না, সবারই মনটা খারাপ। মা কিন্তু দেখেন কি কান্নাকাটি শুরু করে দিয়েছে। আরেকটা জিনিস যে আমরা যেহেতু অনেক লোকজন, ডাইনিং রুমে কিন্তু বিশাল বড় একটা বিছানা পাতা হয়েছে, বিছানাটাও উঠানো হয়নি, যেহেতু অনেক সকালবেলা সবাই ঘুম থেকে উঠে ওইভাবে ওকে বিদায় দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। এর মধ্যে চা নাস্তা কিছু তৈরি করা হয়েছে, তো এই কারণে কিন্তু বিছানাটা আর কি পাতাই আছে। এই বিষয়টা প্লিজ যাদের কাছে খারাপ লাগবে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখান থেকে কিন্তু আমার দুইজন নানি, একটা হচ্ছে আমার নানি আর একটা হচ্ছে আমার ভাইয়ের নানি শাশুড়ি, আর তার পাশে ওই যে তার শাশুড়ি দাঁড়িয়ে আছে। তো যাই হোক, এদিক থেকে এই তো আমার ভাই তার শালাকেও বিদায় দিয়ে দিচ্ছে। তো আসলে সবাইকে বুঝ দিয়ে যাচ্ছে কেউ যেন কান্নাকাটি না করে। এয়ারপোর্টে যাবার মতো আসলে তেমন আমরা কেউ যাব না, যেহেতু ভিতরে গেলে ওইভাবে কোনো কিছুই দেখা যায় না আগের মতো। তো এখানে মা যাচ্ছে, জবা যাচ্ছে, আর আমার আরেকটা আঙ্কেল যাচ্ছে, আর তার সাথে আর কি আমার ভাই তো যাবেই। তো এই কজন মানুষই আর কি গিয়েছিল।
ওকে এয়ারপোর্টে পৌঁছে দেওয়ার জন্য। আমরা বাসা থেকে কেউ বের হয়নি, যেহেতু রাস্তার মধ্যে পানি জমে গিয়েছে। শুধু আমার মামা, নানি, তারপরে আমার ভাইয়ের নানি শাশুড়ি, ওরা সবাই নেমে আর কি বিদায়টা দিল। আর রাস্তায় যেতে যেতে নাকি মোটামুটি হালকা পাতলা একটু জ্যামের মধ্যে পড়েছিল, আবার বের হতেও মোটামুটি একটু লেট হয়ে গিয়েছিল, যেহেতু সকাল 11টার ফ্লাইট ছিল। তো বাসা থেকে বের হতে হতে প্রায় 8টার মতো আর কি বেজে গিয়েছিল। তো জ্যাম দেখে মা নাকি খুব ভয় পেয়ে যাচ্ছিল, যে মনে মনে আল্লাহকে স্মরণ করতেছিল যে যত তাড়াতাড়ি আর কি যাওয়া যায়। তো এর মধ্যে কিন্তু আমার ভাই এই যে এয়ারপোর্ট পৌঁছে গিয়েছে, আর তার মধ্যে নাকি মা খুব কান্নাকাটি শুরু করছিল।
মামা, মামা, টাটা দিয়ে দাও।
আর জবাকে বলছিলাম যে একটু ভিডিও করার জন্য, জবা তার মামাকে ডেকে বলল, মামা টাটা দিয়ে দাও। ভাইটা যখন যাচ্ছে তখনও দেখে কিন্তু বুকের ভিতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠলো, এত খারাপ লাগছিল আসলে। 3টা মাস দেখতে দেখতে যে কিভাবে চলে গিয়েছে আমরা কিন্তু কেউ টের পাইনি। আর এই 3টা মাসে ও এসে কিন্তু এক মুহূর্ত ঘরে বসে থাকতে পারেনি, একদম দৌড়ের উপরে ছিল। মা এদিক থেকে দাঁড়িয়েছিল অনেকটা টাইম যে ভাই আবার যদি একটু বের হয়, আবার তার ছেলেকে সে একটু দেখবে। তো এদিক থেকে আমার ভাই আর কি ভিতরে বসেই এই ভিডিওটুকু করেছিল, আর এই ভিডিওটুকু করে ও আর কি আমাকে পাঠিয়েছিল। তো সেই ভিডিওর ফুটেজটুকু আবার আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো ভাইয়ের যাবার শেষ মুহূর্তটা কিন্তু সত্যি খুব বেদনাদায়ক ছিল। আসলে যারা প্রবাসে থাকে, প্রবাসী জীবনটা কিন্তু খুবই কষ্টের। আর যখন আসে তখন তো আমরা আনন্দে আত্মহারা হয়ে পড়ি, হাসিতে মেতে উঠি, যাবার সময়টা কিন্তু চোখে আর পানি ধরে রাখা যায় না। তো এই তো ছিল আজকের ভিডিও, আর আমিও ভিডিও থেকে বিদায় নিব। জানি না কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভাইয়ের জন্য আর আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আমিও আমার সকল ইউটিউবার আপুদের জন্য আর যারা সাধারণ দর্শক আছেন তাদের সবার জন্য মন থেকে সব সময় দোয়া থাকবে। তারা যেখানে থাক, যেভাবে থাক, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। প্লেনটা যখন আকাশের উপর একেবারে উড়ে যাচ্ছিল, আমার তো এখনও দেখে কতটা যে খারাপ লাগছে যে কিভাবে বাংলাদেশ ছেড়ে একটা মানুষ এতটা দূর প্রবাসে গিয়ে তার ফ্যামিলিকে, পরিবার, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী, সন্তান সব ফেলে দিয়ে এভাবে কতটা বছর তাদেরকে কাটাতে হয়। আসলে মানুষের টাকার জন্য কত যে দূর দূরান্তে ছুটে যায়। আসলে টাকা এমন একটা জিনিস, টাকা থাকলেও অশান্তি, আবার না থাকলেও অশান্তি। এই টাকার জন্য মানুষ কত দূর দূরান্তে গিয়ে নিজেদের জীবনটা এভাবে পার করে দেয়। আকাশটার উপরে যখন বিমানটা যাচ্ছে, পাখাটা দেখে আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল। আসলে মেঘগুলো একদম উপরে নিচে কিভাবে ছেয়ে আছে। যাই হোক, আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।